যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহামেডান যেই ফরমেশানে খেলে ফোর থ্রি থ্রি, এই ফরমেশানে যে মোহামেডান খেলে থাকে, এই ফরমেশানটা ছাড়া মোহামেডান আরেকটা ফরমেশানে সব থেকে বেশি সাকসেসফুল হতে পারে, সেটা কী ধরনের ফরমেশান? বেসিক্যালি যদি মোহামেডান থ্রি ফাইভ টু ফরমেশানে খেলে তাহলে কিন্তু মোহামেডান অনেক বেশি সফল হতে পারে। বলতে গেলে যে মোহামেডান খুবই দুর্দান্ত একটা টিম এবং এই টিমটা শুধু ফোর থ্রি থ্রি ফরমেশানেই যে সফল হবে এতে আমি বিশ্বাসী নয়, থ্রি ফাইভ টুতেও মোহামেডান খেলতে পারে। কেননা মোহামেডানের দুটো ভালো স্ট্রাইকার মোহামেডান আছে, অ্যালেক্সিস গোমস আর কার্লোস ফানকাও। আর মিডফিল্ড জোনে কিন্তু সেন্টার মিডফিল্ড জোনে তিনখানা প্লেয়ারকে নিতে হবে ভালো ভালো, হ্যাঁ তার মধ্যে একটা বিদেশি প্লেয়ার থাকবে এবং দুটো উইঙ্গার, ইন্ডিয়ান যে উইঙ্গার আছে সেই উইঙ্গারকে কিন্তু লেফট মিডফিল্ডার রাইট মিডফিল্ডার, এই লেফট মিডফিল্ডার রাইট মিডফিল্ডারকে যদি ঠিকভাবে এগোনো যায় এবং ঠিকভাবে যদি সেই প্লেয়ারটাকে ট্রেনিং দেওয়া যায় তাহলে বোঝা যাবে যে এই ফোর থ্রি থ্রি ফরমেশানের যে খেলার ইচ্ছা মোহামেডানের, সেই ফরমেশানটা কিন্তু একটু ওল্ড হয়ে যাচ্ছে। তাই তারা কিন্তু চাইবে যে থ্রি ফাইভ টু এই ফরমেশানে খেলতে, এবং এই ফরমেশানটা সফল হতে পারে যদি মোহামেডান তাদের দলের মধ্যে সেই এনার্জিটা দেখাতে পারে এবং দলটাকে সেইভাবে বাঁধতে পারে একসুতো হয়ে যে আমরা খেলতে এসেছি চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এর আগে বোঝা উচিত যে আমি জেতার জন্য এসেছি এবং জিততেই আমি খেলতে চাই। তাই সবাই যদি বলে দেয় না, না বললে না হবে, অন্যজন হবে, কিন্তু বোঝার ব্যাপার আছে যে স্ট্রাইকিং পজিশানে মোহামেডান যদি থ্রি ফাইভ টু ফরমেশানে খেলে সেই জায়গায় কিন্তু মোহামেডান অনেক বেশি football ভালো খেলবে। কেননা সেখানে আর যে একটা স্ট্রাইকার নেই স্ট্রাইকার নেই বলছে না, তখন কার্লোস ফানকাও আর হচ্ছে অ্যালেক্সিস গোমস এই দুজনেই কিন্তু স্ট্রাইকিং পজিশানে চলে যাবে। তাহলে কিন্তু মোহামেডানের কাজটা অনেক ইজি হবে এবং মোহামেডান যে ধরনের গেম প্লেতে বিশ্বাসী সেই গেম প্লেটা কিন্তু মানুষের সামনে রাখা যাবে এবং মানুষ সেই ধরনের মানুষকে কিন্তু সম্মান করে। এই ছিল আজকের ভিডিও। আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।